এই হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণতলা রোড বা লিপি যাওয়ার রাস্তা, লিপি হসপিটাল যাওয়ার রাস্তা, ঠিক আছে। ওই andul রোড থেকে ডান দিক ঢুকলে এই লিপির রাস্তা ধরলে এটাকে এই বলে লিপির রাস্তা বা লক্ষ্মীনারায়ণতলা রোড, ঠিক আছে। এটা লক্ষ্মীনারায়ণতলা রোড বলে। তো এই লক্ষ্মীনারায়ণতলা রোড এটা, কিন্তু এখানে লক্ষ্মীনারায়ণতলাটা কোনখানটা আমি জানি না এখনো পর্যন্ত। এটা বাড়ির খুবই কাছে আমার অবস্থিত, হ্যাঁ ঠিক আছে। এবারে এই রাস্তার ধারে অনেক হোটেল আছে, নারায়ণ হোটেল, নারায়ণা হোটেল, নারায়ণা হসপিটালের ঠিক উল্টো দিকের রাস্তায়। এই হচ্ছে আমাদের লিপি হসপিটালের গেট, যেটাকে বলে Lipi hospital, Howrah south Howrah general hospital, ওটার ভালো নাম। আর খারাপ নাম হচ্ছে, প্রচলিত নাম হচ্ছে, খারাপ নাম বলতে প্রচলিত নাম হচ্ছে লিপি হসপিটাল, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে এই রাস্তাটা লক্ষ্মীনারায়ণতলা রোড। এই রাস্তা ধরে এই এই না প্রচুর প্রচুর করে স্কুল বাসগুলো বহুত তাড়াতাড়ি করে। এই রাস্তা ধরে আমরা যদি যাই এখন, ঠিক আছে, তাহলে আমরা b garden পৌঁছে যাবো। মানে যে b garden, তোমার যে মেন যে b garden সেটাও যেতে পারবো, আবার কি যেতে পারবো এখান দিয়ে ঘুরে ঘুরে আবার দানের শেখ লেন যেতে পারবো। andul রোড দিয়ে দানের শেখ লেন যাওয়া যায়, কিন্তু এখান দিয়ে ঘুরে ঘুরে আবার দানের শেখ লেন রাস্তা ধরে, যেটা অ্যাকচুয়ালি দানের শেখ লেন, সেটা ধরে আমরা যেতে পারবো। তো b garden থেকে বি গার্ডেনের ভিডিও করার জন্য একটা আমার ফলোয়ার বলেছিল যে বি গার্ডেনের ভিডিও দেখতে চাই, তো সেই জন্যই আমি আবার এই ভিডিওটা করলাম আরও বেসিক্যালি,
রে বাবা রে বাবা রে বাবা রে দেবা দেবা দেবা।
ঠিক আছে। এই তো না খুকিমুনির ব্যয়রাম যাচ্ছে না, কখন ধরে দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে? সামনে একটা টোটো দাঁড়িয়ে আছে, দেখি কি দাঁড়িয়ে আছে সামনে একটা, নাকি কাকে নাবালো কি জানি, বোধহয় কাউকে নাবালো, না কাউকে তো নাবায়নি।
अरे कहना क्या चाहते हो?
এই হচ্ছে আমাদের শিবপুর যে b college বলে, আমাদের Indian Institute of Science and Technology, মানে যেটা বলে বিই ইঞ্জিনিয়ারিং কলেজ, সেটা হচ্ছে ওটার গেট, ঠিক আছে। এবার এই রাস্তা ধরে সোজা চলে গেলে আমরা দানের শেখ লেন দেখতে পাবো, দেখবে দেখাচ্ছি। কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই বলো, ঠিক আছে না। দেখো বাস আর বি গার্ডেনের বাস বেরোচ্ছে, মানে এদিকে বাস আর না, এদিকে বি গার্ডেনের বাসটা বেরোচ্ছে, বাস আর যাবে বলে, ঠিক আছে। আর b garden ওটা কি বাস বেরোচ্ছে, এটা বিখ্যাত বাস আমাদের। এই যে গার্ডেনের ফার্স্ট গেট চলে এসছে, তোমরা এই এটা গেলে এবার গার্ডেনের ফার্স্ট গেট আসবে, দেখো ওখান থেকে ডান দিক মারলে ডান দিক মারতেই এবারে এই হলো গিয়ে আমাদের গার্ডেনের ফার্স্ট গেট। এই আমাদের গার্ডেনের ফার্স্ট গেট বা মেন গেট। আর একটা তোমার বকুলতলা নাজিরগঞ্জ মোড় যেটাকে বলে, সেকেন্ডটা করেও একটা গেট আছে, সেটা সেকেন্ড গেট। আর এইটা হচ্ছে গার্ডেনের প্রধান গেট। এই গেট দিয়ে জীবনে আমি ঢুকিনি গার্ডেনে, গার্ডেনে অনেকবার ঢুকেছি। এবার ডান দিক নিতে হবে আমাকে, ঠিক আছে। এই যে গার্ডেনের ফার্স্ট গেট, কারণ আমার এখানে বাড়ি নয় যেহেতু, ওইখান থেকে ঢুকি না, আমি ওইখান থেকে ঢুকে পড়ি, আমার বাড়ির কাছে ওখান থেকে পড়ে। কিন্তু গার্ডেনের ভেতরে আমার খুব একবার ভিডিও করার ইচ্ছা আছে, ঠিক আছে না?
चल झूठा।
আয় আয় বাবা আয়, খুকুমণি আয়,
খুকুমণি আয়।
খুকুমণি আয়।
कैसा लगा मेरा मजाक?
আয়। গরুটা এই যে, এই দেখো, এই দেখো, এই আমার সাথে স্কুলে পড়তো একসঙ্গে। এই ডান দিকে হচ্ছে কোলে মার্কেট। আমি আর কোলে মার্কেটে এখন ঢুকবো না, আমি দানের শেখ লেন দিয়ে andul রোডে বেরিয়ে যাবো। এই ভিডিওটা করার জন্য আমাকে এখানে ঢুকতে হলো, ঠিক আছে। তো এখান থেকে কারা ভিডিও দেখছো অবশ্যই জানিও, আর কে কোথায় থেকে ভিডিও দেখছো অবশ্যই বলো। এই হচ্ছে কি আমাদের বাঁশের গাড়ি চলে এসছে। কাকা বাঁশ কত করে কিলো?
बड़ा हरामी हो बेटा।
মারবে আমাকে। বাঁশের রং করা কেন গো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই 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 টোটো রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তাটা খুদরে গেছে। এই রাস্তাটা খুব সুন্দর রাস্তা, বুঝতে পারলে তো? মানে এত সুন্দর রাস্তা যে স্মুথ একদম, দেখতেই পাচ্ছ কতটা স্মুথ রাস্তা এখানটা। জল জমে জমে পিচের রাস্তা খারাপ হয়ে গেছে ওখানটা, ঠিক আছে। এই হচ্ছে ফ্যাক্ট। এই হচ্ছে একদম গার্ডেনের পাঁচিল বরাবর যাচ্ছি, একদম বাইক চালিয়ে একদম। এটা গার্ডেনের পাঁচিল, ঠিক আছে। মাদিকে যে পাঁচিলটা দেখতে পাচ্ছি, চীনের পাঁচিলের মতো লম্বা পাঁচিল, এটা হচ্ছে আমাদের গার্ডেনের পাঁচিল। এই সেই বাড়িটার কালারটা বেশ চকচক চকচক করছে, সবুজ রং করে যত চকচক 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 করছে। আর সবুজ বলছি বলে বুঝে নিও না, আবার অন্য কিছু বলতে চাইছি আমি। সবুজ গাছের পাতার রং সবুজ, গাছের পাতার রং সবুজ। আচ্ছা, এখানে একটা বরফ কল ছিল, সেটা দেখছি ডিলিট হয়ে গেছে, কেন কি জানি। অনেক দিন ধরে আমি দেখতে পাচ্ছি না। আমি যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, এখান দিয়ে যখন যেতাম মাঝে মধ্যে সাইকেল টাইকেল নিয়ে দেখতে পেতাম। মাঝে আমি বড় জীবনে, মানে আমি যখন বড় ছিলাম, বড় মানে এখনও বড়ই আছি, তখনও দেখতে পেয়েছি। এইখানটা মনে হয় ছিল, উড়িয়ে দিয়েছে কেউ, হয়তো কিনে নিয়েছে বা বিক্রি করে দিয়েছে। বরফ হয়তো তৈরি। এই ডান দিকে হচ্ছে আমাদের চলে যাবো দানের শেখ লেন যাওয়ার রাস্তাতে, ঠিক আছে। এই কার বিয়ে পেয়েছে না কি হচ্ছে কি জানি, বড় একটা সেই বেশ পুরোনো দিনের স্টাইলের একটা গেট মতো করেছে কাপড় দিয়ে বেশ। এ কিসের জন্য গেট এটা কি জানি। আজকে ক তারিখ? আজকে 11-12 ডিসেম্বর হবে, ভিডিওটা শ্যুট করছি। কেউ দেখে থাকলে বলবে এই সময় গেটটা কিসের জন্য তৈরি হয়েছিল। কোনো গেটের শুরু দেখলাম, এন্ট্রান্স দেখলাম, শেষ দেখতে পাচ্ছি না, লাইট ফাইট নেই আর কিছু। যাই হোক হবে।
তো এই পাশেই মাঠটা রয়েছে, এই মাঠটার নামটা আমি ঠিক জানি না, কেউ জানলে অবশ্যই বলো। ষাঁড় একটা গরু একটা, দুজন কাপল আর কি, দুজনে একসাথে খাবার খাচ্ছে, মানে দুপুরে লাঞ্চ খাচ্ছে। এখন দুপুর বাজে 12:42, ঠিক আছে। তো লাঞ্চ খাচ্ছে, আমি আর লাঞ্চ ছাড়া কী করবো। এই হচ্ছে আসলে অ্যাকচুয়ালি দানের শেখ লেন, ওই যে বান্দুর রোডে যে দানের শেখ লেন বলে, ওটা দানের শেখ লেন স্টপেজ বলে ওটাকে, ঠিক আছে। এই দানের শেখ লেন একটা রাস্তার নাম, তো সেই রাস্তাটা হচ্ছে আসলে এইটাই যেটাতে এখন আমি যাচ্ছি। এই হচ্ছে কি আমাদের দানের শেখ লেন। তো এই ভিডিওটা একদিন করতে বলেছিল, তো তারও রিকোয়েস্ট রাখা হয়ে গেল। এই ভিডিওটা দেখো, দাদা হোক ভাই হোক যেই হোক, দেখো তোমার রিকোয়েস্ট রেখেছি, যেহেতু আমার ফলোয়ার হও তো তোমাদের রিকোয়েস্ট রেখেছি। আমি চেষ্টা করি যতটা সম্ভব রিকোয়েস্ট রাখার, কারণ কাজের ফাঁকে ভিডিও করতে হয়, তো কখন কখন ফাঁকা পাই সেটা ভিডিও করি। এদিকে এলাম ভিডিও হয়ে গেল, ওদিকে গেলাম ভিডিও হয়ে গেল, এরকম ব্যাপার, ঠিক আছে। মাঝে মধ্যে আলাদা করেও যাওয়া হয়, সেটা নয়। এই বাঁদিকে হচ্ছে সব কোয়ার্টার, ঠিক আছে, মানে দানের শেখ লেনের সরকারি কোয়ার্টার বলতে পারো, সরকারি না বেসরকারি কোয়ার্টার কি জানি। এই হচ্ছে দানের শেখ লেন পোস্ট অফিস বাঁদিকে, ঠিক আছে। এই হচ্ছে দানের শেখ লেন আবার বাজার, আমি চলে এসেছি প্রায়, মানে মোড়টা। এই দেখো এইসব, এই হচ্ছে আমাদের বাজার দানের শেখ লেনের সব, এইসব বাজার, এখানে বাজার বসে অনেক। তো ভিডিওটা বেশ বড় সড়ো ভিডিও বানিয়ে দিয়েছি কিন্তু আমি, হ্যাঁ, ছোটো ছোটো ভিডিও অনেকের পছন্দ নয়, তো জন্য বড় বড় ভিডিও বানাচ্ছি। কাদের ছোটো ভিডিও পছন্দ তারাও কমেন্ট করো, মানে জানাবে আমাকে, আর যাদের বড় ভিডিও পছন্দ তারাও জানাবে কোনটা দেখতে ভালোবাসো, বড় ভিডিও না ছোটো ভিডিও। আমি ভিডিওর কথা বলছিলাম আর কি, অন্য কিছু না। তো দানের শেখ লেন মোড় চলে এসেছি, দানের শেখ লেন সমাপ্ত হয়ে গেল। এবার andul রোড আবার চলে এলো, মানে ধরতে গেলে একটা পুরো রাউন্ড মারলাম আমি। ওই লক্ষ্মীনারায়ণতলা রোড ধরলাম, ঢুকলাম এটা শুরুতে। এই যে জ্যাঠামশাই মিষ্টান্ন ভান্ডার, সে ছোটোবেলা থেকে দেখে আসছি, বিখ্যাত দোকান এটা। তো যাই হোক, এই আমাদের andul রোড, এই ডান দিকে হচ্ছে 100 ফুট রোড, রোড বলছি রোড। আর ভিডিওটা লম্বা করবো না, টপিক শেষ হয়ে গেছে। এবার andul রোডে পৌঁছে গেছি। এই andul রোড দুপুরে এই সময়টাই খালি থাকে। আর একটা বক্তব্য, এখানে গাড্ডাটা কবে ঠিক হবে? এটা তো প্লেন রাস্তা, andul রোডটা হোঁচট খেয়ে যাবে লোক আচমকা আসলে। এই যে মাসিটা, না মাসি না দিদি যাই হোক হবে, মাসি হবে না দিদির বয়সী, মানে ওই যে কী বলে ওটাকে ভালো শুদ্ধ ভাষায় ভুলে গেছি আমি, যাই হোক ওনারা দুটো সংমিশ্রণ যেটা যারা, তো আশীর্বাদ করছে আমাকে। যাই হোক চলো টাটা, ভিডিওটা শেষ, খতম। তো ভিডিওটা এখানে শেষ করলাম, চলো tata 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 tata, bye bye bye.